And uh, oh, what happened to Nurul Hasan Sohan?
বাংলাদেশ বনাম West Indies third T twenty match চলাকালে হঠাৎই মাঠের ভিতরে শুয়ে পড়লেন নুরুল হাসান সোহান। কি এমন ঘটেছে তার সাথে, কেন তিনি মাটিতে এভাবে লুটিয়ে পড়লেন? শেষমেশ তাকে স্ট্রেচারে করে মাঠের বাইরে নিয়ে যেতে হলো। ম্যাচে দশ ওভার এক বল চলাকালীন সময়ে মেহেদী হাসান বল করতে যাবেন, ঠিক হঠাৎই চোখে পড়ে নুরুল হাসান সোহান মাঠের অপর প্রান্তে একদম লুটিয়ে পড়েছেন। তিনি তার পায়ের ব্যথায় উঠতে পারছিলেন না, তার কাছে চলে যান ক্যাপ্টেন লিটন দাস ও রিশাদ হোসেন। তারপর জাকের আলী ছুটে যান সেখানে এবং তিনি সরাসরি ফিজিওকে ডাক দেন এবং স্ট্রেচার আনতে বলেন। হঠাৎ করেই এমনটা ঘটেছে নুরুল হাসান সোহানের সাথে এবং শেষমেশ তাকে মাঠের বাইরে চলে যেতে হয়। এটা খুবই দুঃখজনক বাংলাদেশ ক্রিকেটের জন্য। ব্যাট হাতে নুরুল হাসান সোহান যদিও আজকের ম্যাচে কিছুই করতে পারেনি, তিন বলে এক রান নিয়ে আউট হয়ে যান। তার সময়টা হয়তোবা খারাপ যাচ্ছে, তবে ইনজুরিতে পড়ে আরও সময়টা খুবই খারাপ যাবে। তবে আমরা আশা করব খুব দ্রুতই তিনি রিকভারি করতে পারবেন এবং মাঠে ফিরবেন।